আসছে গ্লোবাল সুপার লিগে বড় সড় চমক নিয়ে হাজির হচ্ছে বাংলাদেশের দল রংপুর রাইডার্স। তারাই আবার টুর্নামেন্টটার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। এবার আর আন করা কোনো বিদেশি নয়, দুনিয়ার নামি দামি সব ক্রিকেটারদের সাথে রংপুরের কথাবার্তা প্রায় পাকা। নতুন টুর্নামেন্টে নতুন প্রতিপক্ষের শক্তিমত্তা মাথায় রেখেই দল গড়ছে ফ্র্যাঞ্চাইজিটা। সম্ভাবনা থাকলেও গ্লোবাল সুপার লিগ খেলার প্রস্তাব পায়নি bpl এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। তাতেই বরং সুবিধা হয়েছে রংপুরের। সূত্র বলছে, bpl এর গত আসরে বরিশালের হয়ে খেলা মোহাম্মদ নবী, কাইল মায়ার্সের সাথে গ্লোবাল সুপার লিগের জন্য রংপুরের কথাবার্তা প্রায় পাকা। আছেন আরও দুই বিদেশি আকিফ জাভেদ আর খাজা নাফে। বোঝাই যাচ্ছে হ্যাভিওয়েট সব ক্রিকেটারদের নিয়েই দল গড়ছে Rangpur Riders।
Foreign collection already করা হয়েছে, ভালো ভালো কয়েকটা চার পাঁচটা ভালো ফরেন প্লেয়ার আমরা সিলেক্ট করে ফেলেছি অলরেডি। লাস্ট ইয়ার হয়তো আমরা অতটা নামি দামি ফরেন প্লেয়ার ছিল না, কিন্তু এবার আমাদের যাদেরই আমরা নিচ্ছি বড় নামই নেওয়া হচ্ছে। যেহেতু এবারের টুর্নামেন্টে দুইটা বড় টিম আসছে, দুবাই থেকে, দুবাই যে লিগটা হয় সেখান থেকে একটা টিম আসছে, তারপর সাউথ আফ্রিকার থেকে একটা টিম আসছে যে এবার T20 চ্যাম্পিয়ন হয়েছে।
অস্ট্রেলিয়া থেকে আসছে।
তো এবার লাস্ট ইয়ারের থেকে এবার আমার মনে হয় যে একটু বাকি টিমগুলো খুব স্ট্রং টিমই আসছে।
মায়ার্স নবীদের নিয়ে চমক দেখানোর অপেক্ষায় থাকা রংপুর দেশি ক্রিকেটারদের পাওয়া নিয়ে আছে শঙ্কায়। অনেকটা একই সময়ে বাংলাদেশের শ্রীলঙ্কা সফর, তাই সৌম্য মাহাদিদের বিকল্প ভেবে রাখতে হচ্ছে রংপুর রাইডার্সকে।
এখনও আসলে আমরা বাংলাদেশি প্লেয়ারদের ওইভাবে ফাইনালি চিন্তা করি নাই কাকে কাকে নিব, কারণ যেহেতু বাংলাদেশের সিরিজ আছে ওই সময়টা, ওই সিরিজের উপরে ডিপেন্ড করে হয়তোবা আমাদের যেমন সৌম্য সরকার ছিল, রিশাদ ছিল, শেখ মেহেদী ছিল, সাইফুদ্দিন, যারা ছিলেন আমরা হয়তোবা নুরুল হাসান সোহান তো ক্যাপ্টেন। তো এবার হয়তোবা আমাদের ন্যাশনাল টিম দেখার পরে আমরা হয়তোবা ডিসিশন নিব যে আসলে কাদের নিয়ে আমরা যাব।
গ্লোবাল সুপার লিগ এবার আয়োজন করার চেষ্টা চলছে দুনিয়ার নামি দামি সব ফ্র্যাঞ্চাইজি নিয়ে। যতটুকু খবর, টুর্নামেন্ট খেলার প্রস্তাব পেয়েছে এস এ টি টোয়েন্টির দল এমআই কেপটাউন, আইএল টি টোয়েন্টির দুবাই ক্যাপিটালস আর বিগ ব্যাশের দল হোবার্ট হ্যারিকেন্স। আয়োজক গায়না তো থাকছেই। বোঝাই যাচ্ছে রংপুরের প্রতিপক্ষ দলগুলো কতটা শক্তিশালী হতে যাচ্ছে, তাই লড়াই করতে হলে নিজেদেরও শক্তিশালী দল গড়া প্রয়োজন। গায়ানায় জিএসএল এর দ্বিতীয় আসর চলবে দশ থেকে আঠারো জুলাই পর্যন্ত। Mahrus Prottoy, BDCricTime.